প্রথম আলো থেকে একটা গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সাথে একটু শেয়ার করব যে সাতাশ মিনিট আগে, অর্থাৎ আজকে কিছুক্ষণ আগে বাংলাদেশের একটি বিখ্যাত দৈনিক, সেটা হচ্ছে প্রথম আলো, তারা কি একটা সংবাদ প্রকাশ করেছে যে এসএসসি পরীক্ষা নিয়ে ভালো নজির স্থাপিত হলো। এবার এসএসসি পরীক্ষা নিয়ে একটা ভালো নজির স্থাপিত হয়েছে, এই কথাই বলছে প্রথম আলো। আমরা একটু নিউজটা পড়ে দেখি কি আছে সেখানে। দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হলো। এবার পরীক্ষার আয়োজন থেকে ফলাফল ঘোষণা পর্যন্ত এক ধরনের রাজনীতিমুক্ত পেশাদারত্বের ছাপ পাওয়া গেল। শিক্ষা প্রশাসনের শিক্ষা প্রশাসন সেজন্য ধন্যবাদ পেতে পারে। মূল ঘটনা হচ্ছে যে পরীক্ষার্থী ছিল মোট উনিশ লাখের মতো, পাশ করেছে তেরো লাখ, অর্থাৎ উনিশ লাখ পরীক্ষার্থীর মধ্যে সারা বাংলাদেশ থেকে তেরো লাখ পাশ করেছে, ফেল করেছে ছয় লাখ। জিপিএ ফাইভ এর সংখ্যাও কমেছে, নিঃসন্দেহে একটা একটা খারাপ ফল। এত বিপুল সংখ্যক শিক্ষার্থী ফেল করেছে দেখে বিভিন্ন দিক থেকে হাহাকার দেখা যাচ্ছে। অনেক বোর্ডে অনেক বোর্ড ছয় থেকে সাত বছরের ভিতরে এটাই সবথেকে খারাপ ফল করেছে বলে অনলাইনে দেখা যাচ্ছে। জিপিএ পাওয়াদের মধ্যেও সর্বোচ্চ যারা জিপিএ পেয়েছে তাদের সংখ্যাও অনেক কমেছে। একজন শিক্ষার্থী একজন শিক্ষার্থী শিক্ষার্থীর পিছনে পরিবারের অনেক বিপুল বিনিয়োগ থাকে, ফলে লাখ লাখ পরিবারের জন্য এটা দুঃখের জনক দিন। তো অনুসন্ধানে দেখা যায়, প্রথম আলো বলছে, অনুসন্ধানে দেখা যায় রাজনৈতিক প্রয়োজনে পাশের হার বাড়ানোর কাজে এবার শিক্ষা প্রশাসন কিছু করেনি। ফলে আমাদের বিদ্যমান শিক্ষা ও পড়াশোনার মান অনুযায়ী শিক্ষার্থী পরীক্ষার্থীরা ফল পেয়েছে। বহু বছর পর এবারই সম্ভবত ফলাফল পেলাম আমরা। অবশ্যই এই বাস্তবতা আনন্দদায়ক নয়, কিন্তু আমাদের এটা পেশাদারিত্বের সঙ্গেই মানতে হবে। স্কুল পর্যায়ে যারা এসএসসি খাতা দেখায় যুক্ত থাকেন তারা জানেন অতীতে নমনীয়ভাবে শিক্ষার্থীদের খাতা মূল্যায়নের জন্য স্পষ্ট নির্দেশনা থাকত। কোনো শিক্ষার্থী ন্যায্যত খারাপ ফল করলেও খাতা দেখার সময় দায়িত্বে থাকার দায়িত্বে থাকারা তিরস্কৃত হতেন। গুটি কয়েক ব্যক্তিকে দিয়ে বেশি সংখ্যক খাতা দেখানোর বোর্ড ভিত্তিক কুচ মানে দুষ্টু চক্র এবার ভাঙা হয়েছে বলে জেনেছি। তো এটাও জানা গেল যে পাশের হার কম বেশি হওয়ার জন্য উপর মহল থেকে এবার কোনো নির্দেশনা ছিল না, এমনকি ফলাফল বিপর্যয়ের আলামত দেখেও সরকার নির্লিপ্ত ছিল। কোনোভাবে নম্বর বাড়িয়ে পাশের হার বাড়ানোর জন্য উদ্যোগ নেওয়া হয়নি। এসব প্রশংসার দাবি রাখে। এবার জিপিএ ফাইভের সংখ্যা আগের তুলনায় চল্লিশ হাজার কম। আগে সাফল্য দেখানোর জন্য অহেতুক জিপিএ ফাইভের সঙ্গে বাড়িয়ে দেওয়া হতো, জিপিএ ফাইভের সঙ্গে বাড়িয়ে দেওয়া হতো, মানে সংখ্যাও বাড়িয়ে দেওয়া হতো, তাই হবে, যেটির কারণে একটি অসুস্থ প্রতিযোগিতা আমরা বিগত বছরগুলোতে লক্ষ্য করেছি। জিপিএ ফাইভ না পাওয়ার কারণে বহু সংখ্যক আত্মহত্যার ঘটনাও ঘটেছে। পরীক্ষা শুরু থেকে ফলাফল পর্যন্ত কোনো ধরনের সরকারি হস্তক্ষেপ না করার মধ্য দিয়ে এই অসুস্থ প্রতিযোগিতার অবসান হোক।
তো যাই হোক, নিউজটা অনেক বড়, আমি আর পড়ছি না। তবে মোটামুটি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমরা আসলে কি চাই, কোয়ালিটি না কোয়ান্টিটি? আমরা কি চাই যে লক্ষ লক্ষ শিক্ষার্থী জিপিএ ফাইভ পাক, অথচ তাদের যোগ্যতাই যেখানে ছিল না জিপিএ ফাইভ পাওয়া? মুদ্রা কথা, আমরা আসলে কোয়ালিটি চাই, কোয়ান্টিটি না। বেশি পরিমাণে স্টুডেন্ট পাশ করুক সেটা আসলে আমাদের কাম্য না। আমাদের কাম্য হচ্ছে যে কম সংখ্যক শিক্ষার্থী ভালো রেজাল্ট করুক, যারা যোগ্য তারাই যেন এখানে আসার সুযোগ পায় বা তারাই যেন এখানে আসে, আমরা সেটা চাই। আমরা যে সমস্ত শিক্ষার্থী এ প্লাস পাওয়ার যোগ্য না তাদেরকেও এ প্লাস পাইয়ে দিয়ে রেজাল্ট ভালো দেখিয়ে কাগজে কলমে, এতে দেশের বা শিক্ষার খুব বেশি উন্নতি হয় বলে আমার মনে হয় না। কারণ দিন শেষে তো এটাই সত্য যে মিসাইল তৈরি করার জন্য একজন আবুল কালামের দরকার হয়, পরমাণু অস্ত্র তৈরির জন্য একজন একজন কাদির কাদির খান হলেই যথেষ্ট।